হচ্ছে রোস্টার Faraby, রোস্টার Faraby এবং হচ্ছে Hridoy Hasan, সবাই চিনেন ভাই? কথা বলেন, চিনেন?
চিনি চিনি।
চিনেন? রোস্টার Faraby কে আজ থেকে ছয় মাস আগে বা পাঁচ মাস আগে আমি রক দিয়েছিলাম, ভাই আমি খুব বিপদে আছি, আমাকে উদ্ধার করেন ভাই, আমি বিপদে আছি, আমাকে ব্ল্যাকমেল করতেছে এবং হচ্ছে আমাকে অশ্লীল ভিডিও করতে বলতেছে, এটা পাবলিশ করবে, আমাকে নতুনভাবে ভাইরাল করতে চাইতেছে। রোস্টার Faraby ভালো করে বলতে পারবে যে আমি সেদিন তার কাছে তার কাছে কান্না করছিলাম ছয় মাস আগে, কেন কান্না করবো তার কাছে আমি, আমাকে বলেন?
পুরোপুরি ভালো হয় নাই,
পুরোপুরি ভালো হয় নাই, কারণ একটা জিনিস একটা জগৎ থেকে আসছি, হঠাৎ করে ভালো হয়ে যাবে ব্যাপারটা তো এরকম না, এখনো হয় না, তখন, এখন না, তখন আজ থেকে সাত মাস আগের কথা।
এখনো হয় নাই।
তো আমি তখন মেয়েদের সাথে কথা বলতাম এবং কি আমি সরাসরি বলে ফেলাই, টুপি আছে পাঞ্জাবি আছে, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। আমি একটা মেয়ের সাথে, সে মেয়েটা আমাকে উলঙ্গ হয়ে সব কিছু দেখাইছিল, এই ভিডিওটা আমি স্ক্রিন রেকর্ড করছিলাম, এটা আবার তার কাছে দিয়েছিলাম আমি বিশ্বাস করে, বুঝবেন আমি সব কিছু বলতেছি, বিশ্বাস করে দিয়েছিলাম। সে ওই ভিডিওটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে যে আমি পাবলিশ করব। ভাই আপনি বলেন, যখন আমার চুল কালার ছিল না, এই ভিডিওটা দেখলে আপনার খারাপ লাগবে না? তো আমি এই জন্য এই জন্য সে পাঁচ লাখ টাকা খরচ করছে, কোথায় করছে আমি করবো না, পাঁচ লাখ টাকা খরচ করছে, সে ভাইরাল করতে পারে নাই, কিন্তু আর সে বুঝছে যে কিরে তুই চুল কালার করছস, তুই এত তাড়াতাড়ি ভাইরাল হইছস, তুই আমার কেমনে ভাইরাল হমু? আমি কইছি ভাই আমি আপনার তোমার ভাইরাল করে দিমু, কিন্তু ভাই তুমি আমার ভিডিও পাবলিশ করবা না।
এক মিনিট, সুস্থ মানুষ মারা যায় কিভাবে?
এক ঘন্টা করতেছো কেন? বারবার খালি এক কথা কইতেছে।
আচ্ছা ওটাও আমি, হ্যাঁ ওটাও আমি বলতে চাইছি, আমি আমি বলি, আচ্ছা হ্যাঁ আমি বলি,
সুস্থ মানুষ আপনারা কিভাবে মারা গেছেন? হ্যাঁ, এটা সুন্দর কথা।
শুটিং এর ভিডিও ছিল।
তিনি আমাকে ফোন দিয়েছেন, ওমর ফারুক আমাকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে আমাকে বলতেছেন যে তুই কি ভাইরাল করতে সত্যি পারবি নাকি তোরটা আমি ভাইরাল করব? আমাকে ফোন দিয়েছেন। আমি হচ্ছে তাকে তারপরে বলেছি, ভয়েস দিয়েছি, এটা আমি ভয়েস দিয়েছি, আমি মানতেছি, আমি ভয়েস দিয়েছি, ভাই আমি নিজেই ময়ূরে আমি নিজেই পোস্ট করেছি, এটা আমি নিজে বলছি, এটা এটাও কি পাবলিশ হয়েছে?
হয়েছে হয়েছে
অবশ্যই সব হইছে তোমার কথা।
আচ্ছা আমি নিজে বলেছি যে ভাই আমি নিজে মরে আমি নিজেই ই করছি, পোস্ট করছি, আবার নিজেই কাঁপায় ফেলাইছি, কেমত করে ফেলাইছি, এটা তাকে এই জন্য বলেছি ভাই, সে যেন হচ্ছে ওই ভিডিওটা যেন পাবলিশ না করে, সে যেন আমার জন্য ভরসা করে যে না আমি তাকে ভাইরাল করতে পারবো, তার নিয়তি ছিল ভাই ওইটা।
হয়েছে হয়েছে।
সে যদি সে যদি তার ওরকম নিয়ত না থাকলো, আমার সামনে তার মাকে হচ্ছে আমি বলতেছি কি মনে হতো ওটাকে গালিটা বলে, আমার আমি আমি বলি মাকে, আপন মাকে দিয়েছে এবং তুই তুই করে শব্দ বলেছে আমার নিজের সামনে, আমার সামনে, আমার কানের সামনে, আমার চোখের সামনে, সব ঠিক আছে আমার সামনে বলেছে।
আচ্ছা গালি বাদ দাও, গালি বাদ দাও, গালি বাদ।
এখন কথা হচ্ছে ভাই আমি ছোট মানুষ, আমি আপনাদের নক দিয়েছি, আমি মাইনে নিতেছি, সব দোষ আমার, কিন্তু ভাই কেন নক দিয়েছি? আমার কোনো রিজন নাই ভাই তাকে ভাইরাল করার জন্য। সে যদি আমাকে ব্ল্যাকমেল না করতো, আল্লাহি আল্লাহর কসম আমার কোনো দরকার নাই। আমি বললামই তো, আমি তার তার কাছ থেকে দূরে সরার জন্য আমি গাজীপুর থেকে চলে আসছি। আসার পরে আমার বড় হুজুর, আমার যিনি হুজুর, তাকে আমি বলছি হুজুর আমি ওই জগতে থাকতে চাই না, আপনি আমাকে প্লিজ আবার গ্রহণ করে নেন, আমাকে নেন, আমাকে মাদ্রাসায় ভর্তি করে নেন, আপনি যেমনি বলবেন আমি সেমনি চলবো।
আচ্ছা আমার একটা প্রশ্ন।
আমি ভাই শেষ করতে দেন ভাই, ভাই আমার কোনো প্রশ্ন আমি কোনো উত্তর দিব না, তাহলে আমি কোনো উত্তর দিব না, আমি উত্তর দিব না, আমি আমি
শেষ করেন, আরে শেষ করেন। আচ্ছা আমার একটা প্রশ্ন, আমি আমি বলতেছি, আচ্ছা আচ্ছা না আমি বলি প্রশ্ন করি একটা একটা প্রশ্ন করি,
আরে হে শেষ করুক না রে ভাই।
কোনো উত্তর দেবো না, আমি একটা উত্তর দেবো না,
আরে একটা
আচ্ছা ঠিক আছে, ওনার প্রশ্নের উত্তরটা দিবা তুমি।
আমি উত্তর দেবো না, না না আমি কোনো
আরে আমার প্রশ্ন দিতে হবে।
বলেন বলেন।
উত্তর দেবো না।
উনি ভাইরাল করবে কি ভিডিও? সে নেগেটিভ ভিডিও কিনা আপনার? আপনি এত ভাইরাল ভিডিও টেনশন করছেন কেন? আপনি কি সমস্যা ছিল আপনার ভিডিওতে?
আর আইনগত কেন ব্যবস্থা নেয় নাই তখন?
হ্যাঁ, আপনি খালি ভাইরাল ভিডিও বলতেছেন, কি ভিডিও সেটা আপনার?
আমি এর আগেও বলছি ভাই, এখন এর আগে বলছি না।
আপনার কি সে নেগেটিভ ভিডিও ছিল নাকি? সে নেগেটিভ
আমি শুনি না, একটু বলো
আচ্ছা আচ্ছা
ভিডিও ছিল নাকি আপনার?
বলো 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 শুনো।
আমি বলি, আমি যখন প্রথম প্রথম ভালো হয়ে গিয়েছিলাম তখন হচ্ছে আমি মাদ্রাসায় পড়ছি।
কি ছিল আপনার?
তখন আমি দুই সপ্তাহ না তিন সপ্তাহ মাদ্রাসায় থাকার পরে আমার প্রচণ্ড জ্বর হয়। খালি সরাসরি বলে বলি, ভালো করে শুনেন, প্রচণ্ড জ্বর হয়, আমি এখান থেকে কুড়িগ্রাম চলে যাই। পরে হচ্ছে আমি গাজীপুরে চলে আসি, আমি আর মাদ্রাসায় আসি না। এখানে আমার সাথে আর হুজুরের সাথে কোনো কিছু হয় না, আমি আমি আর নিজের ইচ্ছে চলে গেছি। হ্যাঁ, তো ওইখানে হচ্ছে না পড়বো না, পরে আমি হচ্ছে কই গাজীপুরে চলে গেছি।
পড়ে যাবে, পিছে গেলে পড়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, তো ওই ওইখানে হচ্ছে তার সাথে আমার পরিচয়, ওই যে ওমর ফারুকের সাথে, তার সাথে আমার পরিচয়।
কার সাথে?
তো আমরা ফ্রেন্ড হিসাবে যখন থাকতাম, ঠিক আছে, একসাথে ঘুমাইতাম, একসাথে শয়তানি করতাম, সব কিছু একসাথে করতাম। তখন আমি মোটামুটি ধরতে গেলে আমি অতটাও ভালো ভালো না, পুরোপুরি ভালো হয় নাই।
বুঝছি, মানে পুরোপুরি ভালো হয় নাই,
কারণ একটা জিনিস একটা জগৎ থেকে আসছি, হঠাৎ করে ভালো হয়ে যাবে ব্যাপারটা তো এরকম না, এখনো হয় না তখন, এখন না, তখন আজ থেকে সাত মাস আগের কথা।
মানে এখনো হয় নাই। হ্যাঁ বুঝছি, তখন তখন
তো আমি তখন মেয়েদের সাথে কথা বলতাম, এবং কি আমি সরাসরি বলে ফেলাই, টুপি আছে পাঞ্জাবি আছে, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। আমি একটা মেয়ের সাথে, সে মেয়েটা আমাকে উলঙ্গ হয়ে সব কিছু দেখাইছিল, এই ভিডিওটা আমি স্ক্রিন রেকর্ড করছিলাম, এটা আবার তার কাছে দিয়েছিলাম আমি বিশ্বাস করে, বুঝবেন আমি সব কিছু বলতেছি, বিশ্বাস করে দিয়েছিলাম।
বুঝতে পারছি।
সে ওই ভিডিওটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে যে আমি পাবলিশ করব। ভাই আপনি বলেন, যখন আমার চুল কালার ছিল না, এই ভিডিওটা দেখলে আপনার খারাপ লাগবে না? তো আমি এই জন্য এই জন্য সে পাঁচ লাখ টাকা খরচ করছে, কোথায় করছে আমি করবো না, পাঁচ লাখ টাকা খরচ করছে, সে ভাইরাল করতে পারে নাই। কিন্তু সে বুঝছে যে কিরে তুই চুল কালার করছস, তুই এত তাড়াতাড়ি ভাইরাল হইছস, তুই আমার কেমনে ভাইরাল হমু? আমি কইছি ভাই আমি আপনার তোমার ভাইরাল করে দিমু, কিন্তু ভাই তুমি আমার ভিডিও পাবলিশ করবা না। সে কইছে, আমি বলি আমি বলি সে বলছে যে তুই যদি আমাকে ভাইরাল করতে পারোস তোর ভিডিও পাবলিশ হবে না।
আমার কথা বলবা না কাউকে।
আমি এই দিকে তাকাইয়া আমি এই দিকে তাকাইয়া আর ইসলামের দিকে তাকাইয়া আমার দিন বদনাম আর দ্বিতীয়বার না হয়, আমার দিন মরতে না হয়। তিনি আমাকে জারক সন্তান পর্যন্ত বলছে, তবুও আমি কিছু বলতে পারিনি তাকে, কারণ তার হাতে আমার হাত বান্ধা। তার সন্তান বলছে, বস্তির ছেলে বলছে, রাস্তার থেকে উঠে আসছি, এই ছেলে পর্যন্ত আমাকে বলছে তিনি। তো আমাকে প্রতিনিয়ত যখন মানসিক টর্চার করতেছিল, তখন আমার হুজুর গিয়েছিলেন, এই হজ করতে গিয়েছিলেন। আমি সব কথা বলতেছি, হুজুর আছেন, হুজুর হয়তো ভিডিওটা দেখবেন, আমি প্রত্যেকটা কথা বলতেছি। হুজুর আমি ফোন দিয়ে বলতেছি, হুজুর আমি আর এই জগতে থাকতে চাই না, আপনি যেমনি হোক আমাকে নিয়ে যান। হুজুর বলতেছেন, বাবা তুমি অন্য কিছু না, তুমি জাহান্নামের ভয় করো। আমার হুজুর বলতেছেন তুমি জাহান্নামের ভয় করো, অন্য কিছু তুমি দুনিয়া দিয়ে কি করবা, আমাকে বলতেছেন। আমি বলছি হুজুর আপনি কবে আসবেন, আপনার সাথে আমি দেখা করতে যাব, ঠিক আছে? তো হুজুর বলতেছে আমি খুব তাড়াতাড়ি আসতেছি, তুমি আসিও। আসার পরে হচ্ছে আমি হুজুরকে সব কিছু খুলে বললাম, এই এই ব্যাপার এই ব্যাপার, কিন্তু ওমর ফারুকের ব্যাপারটা আমি বললাম না।
বুঝবেন? সব কিছুই বলছি, ওমর ফারুকের ব্যাপারটা বলি নাই। হুজুরকে বলছি হুজুর আমি যেমনি বলবেন আমি সেমনি চলবো। এবং কি আমি চিল্লাই চলে গিয়েছিলাম চল্লিশ দিনের জন্য, যে মানুষ ফোন ছাড়া থাকে না। আমি চিল্লাই যাওয়ার পরে ওমর ফারুক আমাকে ব্ল্যাকমেল করবে দেখে, বাকি ভিডিও পাবলিশ করবে দেখে, এই ভয়ে আমি তার সাথে মানে হচ্ছে মানুষের ফোন দিয়ে তার সাথে কথা বলতাম। চিল্লাই যাওয়ার পরে চিল্লাই যাওয়ার পরে আমি তার সাথে কথা বলতাম, ভাই আমি আছি হারাই নাই, এটা বলতাম যে ভাই আপনাকে আমি ভাইরাল করবো, আমি হারাই নাই। এবং আমি সিস্টেমে তারপরে তাকে ভাইরাল করছি। তারপরে হচ্ছে আমি হারাই গেলাম চিল্লায়। তারপরে হচ্ছে আমি আসি, আসার পরে তিনি আমাকে বারে বারে বলে, এই তুই আয়, বুঝবেন কিন্তু ভাই, তুই আয় তাড়াতাড়ি আয়, ঠিক আছে? তো আমি হচ্ছে যাই, যাওয়ার পরে আমাকে বলে তুই কবে আমাকে ভাইরাল করবি বল, ঠিক আছে? তো আমি তখন বলি যে ভাই ভাইরাল করবো সমস্যা নাই, ঈদে আমি ঈদের পরে মাদ্রাসায় চলে যাম, তার আগে আপনাকে ভাইরাল করে চলে যাবো, বুঝবেন কিন্তু, ঠিক আছে? আর একটা প্রমাণ দিয়ে দিই, একটু ভুলে গিয়েছিলাম, তার জন্য I am really sorry. হ্যাঁ, আমি আপনারা বলবেন যে সে যে তোমাকে ব্ল্যাকমেল করছে এটা প্রমাণ কি?
হুম হুম
উত্তর আছে না? এটার প্রশ্ন আছে না?
অবশ্যই অবশ্যই।
প্রশ্ন আছে। এটার প্রমাণ হচ্ছে রোস্টার Faraby, রোস্টার Faraby এবং হচ্ছে Hridoy Hasan. সবাই চিনেন ভাই? কথা বলেন, চিনেন?
চিনি চিনি।
চিনেন? রোস্টার Faraby কে আজ থেকে ছয় মাস আগে বা পাঁচ মাস আগে আমি রক দিয়েছিলাম, ভাই আমি খুব বিপদে আছি, আমাকে উদ্ধার করেন ভাই, আমি বিপদে আছি, আমাকে ব্ল্যাকমেল করতেছে এবং হচ্ছে আমাকে অশ্লীল ভিডিও করতে বলতেছে, এটা পাবলিশ করবে, আমাকে নতুনভাবে ভাইরাল করতে চাইতেছে। রোস্টার Faraby ভালো করে বলতে পারবে যে আমি সেদিন তার কাছে তার কাছে কান্না করছিলাম ছয় মাস আগে, কেন কান্না করবো তার কাছে আমি, আমাকে বলেন। Hridoy Hasan, Hridoy Hasan তার তার কাছে আমি এই বিষয়টা নিয়ে আমি বাইরে মানে তার তার কাছে আমি ইন্টারভিউ দেওয়ার জন্য আমি মাতোয়াল পর্যন্ত গিয়েছিলাম। তার বাসা আমি কোথায় আমি আগে জানতাম না, ছয় মাস আগে।
একই কথা বারবার নিয়ে ওরা দুইজন একসাথে নেন, ওরা বাদ দেন।
ভাই ওটা না ভাই, আমি ওটা বাদ দেন।
কাটেন।
আমি
আরে চব্বিশ ঘন্টা।
আচ্ছা আচ্ছা আমরা ছিলাম।